অন্তবর্তীকালীন সরকারে বিতর্কিতদের না নেওয়া ও যৌক্তিক সময়ে দ্রুত সংস্কার শেষে নির্বাচন আয়োজন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে লালমনিরহাট শহীদ আবুল কাশেম কলেজ মাঠে ষষ্ঠবারের মতো আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, রাজপথে মিছিল মিটিং করে রাজনীতি হয় না, বিভিন্ন নান্দনিক কাজের মধ্য দিয়েও মানুষকে ঐক্যবদ্ধ করা যায়, যা করে দেখাচ্ছেন উত্তরবঙ্গের ম্যাজিশিয়ান নেতা আসাদুল হাবিব দুলু। লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত এই খেলায় সভাপতিত্ব করেন টুর্নামেন্টের আহ্বায়ক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। উদ্বোধনী দিনে লালমনিরহাট জেলা ও নীলফামারী জেলার মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। এ টুর্নামেন্টে রংপুর বিভাগের 10টি দল অংশ নেবে।
ছাত্র গণ অভ্যুত্থানের পরে, জনতার অভ্যুত্থানের পরে 3 মাস অতিক্রম হয়েছে। আমাকে প্রশ্ন করা হয়েছে সাংবাদিক ভাইদের পক্ষ থেকে যে এই 3 মাসে এই সরকার কি ধরনের বা কি কি সাফল্য অর্জন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের, বিশেষ করে এই সরকারের চরিত্রটা একটু ভিন্ন কেয়ারটেকার গভর্নমেন্টের চাইতে। একটি বিপ্লবের পরে এই সরকার এসেছে এবং এই বিপ্লবের যারা প্রধান চালিকা শক্তি ছিল ছাত্ররা, সেই ছাত্ররা এই সরকারের সঙ্গে সম্পৃক্ত আছে। সুতরাং এর যে আপনার বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কিন্তু অন্যান্য যে তত্ত্বাবধায়ক সরকারগুলো আমরা দেখেছি সেই রকম নয়। তো তাকে পর্যালোচনা করতে হলে, বিশ্লেষণ করতে হলে, এই সরকার সম্পর্কে কথা বলতে হলে আমাদেরকে সেই দিকটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। জনগণের দাবি, ছাত্র গণঅভ্যুত্থানের দাবি ছিল সংস্কার, অর্থাৎ ফ্যাসিবাদ আওয়ামী লীগ গত 15-16 বৎসরে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলেছে এবং সত্যিকার অর্থে বলতে গিয়ে একটা ফ্যাসিবাদী শাসন চালিয়ে আমাদের গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন যে আমরা বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল আমরা দীর্ঘ 15 বছর ধরে সংগ্রাম করছি, লড়াই করছি আমাদের এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য।
এর মধ্যে আমাদের প্রায় 700 নেতাকর্মী তার গুম হয়েছেন, কয়েক হাজার প্রাণ দিয়েছেন এবং প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে এই ফ্যাসিবাদী সরকার মিথ্যা মামলা দিয়েছে। আমাদের চেয়ারপারসন, এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, দেশের যে বেগম খালেদা জিয়াকে 6 বছর কারাগারে থাকতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের তরুণ প্রজন্মের নেতা, যার দিকে গোটা বাংলাদেশ তাকিয়ে আছে, তাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। এই অবস্থার প্রেক্ষিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক। একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন তো আছেই, সেই সঙ্গে এই জঞ্জালগুলো যেগুলো 15-16 বছরে তৈরি হয়েছে, সেই জঞ্জালগুলোকে সরিয়ে প্রায় সব ক্ষেত্রেই, আপনার প্রশাসনিক ক্ষেত্রে, নির্বাচন কমিশনের ক্ষেত্রে, বিচার বিভাগে, সামাজিক ক্ষেত্রে, সব জায়গায় এই জঞ্জালগুলো সরিয়ে সংস্কারের মধ্য দিয়ে একটা নতুন একটা বাংলাদেশ নির্মাণ করবার একটা ভিত্তি প্রস্তুত করবার জন্যই আকাঙ্ক্ষা রয়েছে। আপনারা জানেন, আমরা 2 বছর আগে থেকে আমরাও এই রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য 31 দফা দিয়েছিলাম। সেই 31 দফার পক্ষেও আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমি যে কথা বলতে চাচ্ছি সে কথা হচ্ছে, এই সরকারকে আমি বলেছি আগেই, তাকে অন্যান্য সরকারগুলোর মতো দেখতে হবে না, তাদেরকে সময় দিতে হবে যাতে করে তারা অন্তত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন, আমরা যেটাকে বলি একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন এবং মানুষের আশাগুলোকে বাস্তবায়িত করবার একটা ভিত্তি তৈরি করতে পারেন। যাকে দায়িত্ব আমরা দিয়েছি তিনি হচ্ছেন এই দেশের একজন অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব, নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের প্রফেসর ডক্টর ইউনূস। তিনি শুধু দেশে নয়, সারা পৃথিবীতে তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি। তারা শুরু করেছেন, আমি মনে করি যে অত্যন্ত ভালোভাবে শুরু করেছেন, কারণ একটা ধ্বংসপ্রাপ্ত প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন একেবারেই ধ্বংসপ্রাপ্ত, সেখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকে, পরিস্থিতিকে একটু স্বাভাবিক করে তোলা, সেই সঙ্গে আপনার নির্বাচনের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়া এবং যারা ফ্যাসিবাদী শোষণ করেছে, শাসন করেছে, যারা হত্যা করেছে, গণহত্যা করেছে, তাদেরকে বেছে বেছে বের করে তাদেরকে কারাগারে নেওয়া, আইনের আওতায় নিয়ে আসা, এই বিষয়গুলো কিন্তু তারা খুব দ্রুততার সঙ্গেই করছেন বলে আমি মনে করি।
সেই সঙ্গে ইতিমধ্যে আপনারা জানেন যে 6টি কমিটি তারা তৈরি করেছে সংস্কারের জন্য, তারা কাজ শুরু করেছেন। তার মধ্যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার, সংবিধান সংস্কার এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটু সহনশীল হয়ে এই সংস্কারের বিষয়গুলোকে যেন তারা শেষ করতে পারেন, সেই সময়টুকু আমাদেরকে তাদেরকে অবশ্যই দেওয়া উচিত। অন্যদিকে আপনার একটু বাংলাদেশের মানুষের একটা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য আছে, একটু অসহিষ্ণু, সহনশীলতার অভাব আছে। সবাই মুহূর্তের মধ্যে ভাবছে 3 মাসেই সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে। এত সোজা তো নয়। একটা ধ্বংস ক্ষেত্র থেকে, ধ্বংসযজ্ঞ থেকে আপনারা বের করে নিয়ে আসা। গত কাল যে 3 জন নতুন করে শপথ নিয়েছেন সেই সম্পর্কে আপনারা আমাকে প্রশ্ন করেছেন। আমি শুধু এইটুকু বলতে চাই এই ক্ষেত্রে যে বিতর্কিত কোনো ব্যক্তিকে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূস, তাদের এগুলো ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে, যাতে করে নতুন করে বিতর্ক সৃষ্টি না হয় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আমি সবাইকে অনুরোধ করব যে বিষয়গুলোকে রাজপথে না নিয়ে গিয়ে আমরা আলোচনার মধ্যে আপনার বিষয়গুলোকে সমাধান করতে পারি। তৃতীয়ত হচ্ছে যে সরকারকে অনুরোধ করব আরেকটা বিষয়, অর্থাৎ অর্থনৈতিক বিষয়টার দিকে লক্ষ্য দেওয়ার জন্য, লক্ষ্য করার জন্য। এখনো জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসেনি, বরঞ্চ বাড়ছে। তেল ডাল ডবল দাম বেড়েছে, এগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতে হবে। আর একটু ভিজিবল হতে হবে। সরকার যে কাজ করছে সেটা মানুষকে বোঝার জন্য তাকে সামনে আসতে হবে এবং সেগুলোকে যেন মানুষ ফিল করে যে সরকার কাজ করছে। তৃতীয়ত হচ্ছে যে এমন কিছু করা সঠিক হবে না যেটাতে নতুন করে একটা বড় রকমের বিতর্ক সৃষ্টি হয়। এই বিষয়গুলোর দিকে আমি লক্ষ্য রাখবো, লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমরা যুগপৎ আন্দোলন যারা করছি গণতন্ত্রের জন্য, আমরা আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা সংস্কার কাজগুলো শেষ করে তারা একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। কারণ নির্বাচন হচ্ছে গেটওয়ে টু ডেমোক্রেসি। আমরা যেখানে যেতে চাই তার প্রধান ফটক হচ্ছে আপনার নির্বাচন। সুতরাং আমরা বিশ্বাস করি যে সমস্ত সংকট আজকে আমরা মোকাবেলা করছি, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছি, এর অনেকাংশেই থাকবে না যদি একটা নির্বাচিত সরকার গঠন করতে পারি আমরা, পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি। আমি আবার সব শেষে আসাদুর আহমেদ দুলুকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তিনি এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। ধন্যবাদ জানাতে চাই আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন নবনির্বাচিত প্রেসিডেন্ট, আপনাদের অত্যন্ত জনপ্রিয় একজন তরুণ একজন নেতা তাবিথ আউয়াল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই। আজকে আমি একই সঙ্গে আমিরুল ইসলাম, যিনি রাজনীতি করছেন, একই সঙ্গে কিন্তু তিনি একজন জাতীয় দলের, আপনি ফুটবল দলের একজন ক্যাপ্টেন ছিলেন, আপনারা সবাই জানেন, অত্যন্ত অত্যন্ত নাম করেই তিনি তখন ছিলেন সেখানে। বক্তব্য দীর্ঘ করবো না, আমি সেই সঙ্গে আমাদের ভাবিকে আপনার ধন্যবাদ জানাতে চাই, তাকে আমি তার আতিথেয়তার জন্য, সেই জন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা দেই। লালমনিরহাট আমার অত্যন্ত প্রিয় জায়গা, আমি প্রায় আসতে চাই। দুলু সাহেবকে প্রায় বলি যে আপনি আমাকে এমনভাবে নিয়ে আসেন এখানে যেন আমি 2-3 রাত থাকতে পারি, থেকে আপনাদের সঙ্গে আমি এখানে সময় কাটাতে পারি।